জমজমাট আরামবাগের ভালিয়া গ্রামের ডাকাতি কালী পুজো প্রথা মেনে আজও হয়ে আসছে মহিষ বলি। কথিত আছে, অসুস্থ রামকৃষ্ণদেবকে দেখতে কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর যাচ্ছিলেন মা সারদা। তখনই তার পথ আটকে দাঁড়ায় গ্রামের কুখ্যাত ডাকাত ভীম সর্দার। বলা হয় মা সারদাকে রক্ষা করতে তখন স্বয়ং মা কালী অবতীর্ণ হয়েছিলেন। এই কিংবদন্তি বা জনশ্রুতি প্রায় সকলেরই জানা। মা সারদাকে দক্ষিণেশ্বরে পৌঁছে দিয়ে আসার পথে তিনি একটি কালী ঠাকুরের কাঠামো পান। তারপর থেকে তার নিজের বাড়িতে নিয়ে এসে শুরু করেন তার পুজো। সেই পুজো হয়ে আসছে আজও। আজও রীতি মেনে মহিষ বলি দিয়ে আরামবাগের বাতানল পঞ্চায়েতের ভালিয়া এলাকায় অনুষ্ঠিত হলো ডাকাতে কালী পুজো। সেই পুজোকে কেন্দ্র করে সকাল থেকেই বিভিন্ন এলাকার মানুষজন ভিড় করেন মন্দিরে। এদিন মায়ের মন্দিরে পুজো দিতে যান আরামবাগের সাংসদ মিতালি বাগ।
তন্ত্রোক্ত মতে মাতৃ সাধনা।
ভাবে পালন করুন। আর বলছি, আমাদের যে মোটর সাইকেল যারা প্রবেশ করাচ্ছেন তাদেরকে বলছি, আপনারা মোটর সাইকেলগুলো মন্দির সংলগ্ন এলাকায় বা গ্রাউন্ডের মধ্যে প্রবেশ করাবেন না।
এবার এখানে ব্রাহ্মণ যিনি আছেন হাসনডাঙ্গা থেকে, তিনি মেন আসনে বসে পূজা অর্চনা করেন। আর আমরা ওনার ভক্ত, আমরা এখানে এসেছি। উনি মন্দিরের ভিতরে আছেন এবং এই পুজোর পর বলিদান, মেষ, ছাগ, মহিষ।
দূরত্ব বজায় রেখে নিজের দায়িত্বে মোটর সাইকেলগুলো রাখুন।
ভালিয়া বারোয়ারি কালী পূজা, এই পুজোটার মাহাত্ম্য দীর্ঘদিন আগে আমাদের শোনা কথা, আঠারোশো কুড়ি সাল তখনকার দিনে মা সারদা জয়রামবাটি থেকে তারকেশ্বর যাচ্ছিলেন তার স্বামীকে দেখতে। সেই সময় এই জায়গায়, যে জায়গায় আপনি এসেছেন, এই জায়গায় মা সারদাকে ঘেরা হয়, ডাকাত দ্বারা ঘেরা হয়। তখনকার ডাকাতের নাম রঘু ডাকাত। সেই ডাকাত দ্বারা বাধাপ্রাপ্ত হয় মা সারদা। তখন যখন ঘেরা হয়, তারপরে আমাদের যে আজকের পুজো মা কালীর, এই মা কালী সেই ডাকাতের মা সারদার পিছনে কালী রূপে ধারণ করে। তখন সরাসরি ভীম সর্দার যে রঘু ডাকাত মা সারদার পায়ে পড়ে যায়। তখন থেকে এই জায়গাটা আমাদের স্মৃতিপূর্ণভাবে আমরা এই পুজো পার্বণ করি। সেইভাবেই এটা চলে। আমাদের মা সারদা মেলা করি ফাল্গুন মাসে এবং আমরা এই পুজোটা চালিয়ে যাই। আমাদের মূল আকর্ষণ বলতে এটা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা মোষ বলি হয়। আর মোষ বলির জন্যেই যে এত লোকজন হইচই, মিনিমাম পনেরো ষোলো হাজার লোক হয় এই পুজোতে, এবং ভক্তদের যা মানত কামনা থাকে এই মা তার পূরণ করে, সেই হিসেবেই আমাদের এই পুজো।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.